ইসকন ফারহানা খ্যাত ব্যারিস্টার রুমিন ফারহানা, ফজু পাগলা, সালাউদ্দিন, বরকতুল্লাহ বুলু, হারুন পাপিয়া, এই যেই কয়টা নাম বললাম, এরা পুরো জাতি এবং বিএনপির জন্য সবচেয়ে বড় ক্যান্সার।
এই ফজুর মতো লোকগুলা, যে বিএনপির মতো যে লোকগুলা আছে, এরা চাচ্ছে যে এই যারা আন্দোলন করছে হাসিনাকে, ফেসিবাদকে ক্ষমতা থেকে নামাইছে, তাদেরকে এভাবে জবাই করা হোক, তাদেরকে জবাই করা হোক পুনরায় ক্ষমতা আসার পরে হাসিনায়।
জাহিদ সাহেব প্রশ্নটা বলেন।
তারা কি এটাই চাচ্ছে? যে আসলে কি যে ওনারা যে বারবার এগুলো অস্বীকার করতেছে, মির্জা ফখরুল ইসলাম 7 তারিখে অস্বীকার করছে বিএনপি এদের সাথে সম্পৃক্ততা নাই, এখন ফজলু বলতেছে, হাবিব বলতেছে, আসলে পরবর্তীতে কি এদেরকে কি হত্যা করা হবে? যারা যারা 24শে জুলাই আন্দোলন করছে তাদের কি হবে?
জি।
তাদের কি হত্যা করা হবে? সকল আলোচকদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার প্রথম দুইটা কথা, তারপরে একটা প্রশ্ন আছে। আমার প্রথম কথা হলো, যখন শেখ সাহেব রক্ষী বাহিনী গঠন করে এই দেশে নির্যাতন অত্যাচার যেভাবে চালাইছিল, এটাকে খতম করার জন্য কোনো দল তো পারে নাই।
হুম।
তৎসময় শুধু জাসদ ছিল, কিন্তু জাসদের পক্ষে তো সম্ভব হয় নাই শেখ সাহেবকে হরানো। কিন্তু শেখ সাহেবকে সরাইছে কে? একমাত্র সেনাবাহিনীর লোকজন। তাদেরকে শেখ সাহেবকে সরানোর পরে ক্ষমতায় আসছে কে? জিয়াউর রহমান। তো জিয়া রহমানকে যে বাসায় এরা যে কথাবার্তাগুলো বলছে, যে হাবিবুর রহমান হাবিব এবং ফজলুর রহমান, এরা যে সমস্ত ভাষাগুলা তখন বলছে জিয়া রহমানকে, আমাদের কাছে অনেক ভিডিও তাদের এখনো হাতে আছে, আমরা এগুলা পোস্ট করলেও করতে পারি। ভাই, আমাদের বয়স কম হয় নাই, এখন বর্তমানে রানিং 60 চলে, আমরা কিছু না কিছু দেখছি। আর দ্বিতীয় কথা হলো, যে সেনা বাহিনীদেরকে শেখ হাসিনা তার আদালতে বিচার করছে, বিচারে লাস্ট পর্যন্ত একজন সেনা অফিসারকে জেলের ভিতরে ঢুকি তার নিজের হাতে বজলুর রশিদকে নিজের হাতে সে জবাই করছে।
হুম।
আজকে কি আমরা এটা দেখতে চাই যে 24-এ যারা আন্দোলন করছে, এই ফজুর মতো লোকগুলা, যে বিএনপির মতো যে লোকগুলা আছে, এরা চাচ্ছে যে এই যারা আন্দোলন করছে হাসিনাকে, ফেসিবাদকে ক্ষমতা থেকে নামাইছে, তাদেরকে এভাবে জবাই করা হোক, তাদেরকে জবাই করা হোক পুনরায় ক্ষমতা আসার পরে হাসিনায়।
জাহিদ সাহেব প্রশ্নটা বলেন।
তারা কি এটাই চাচ্ছে? আমরা তো মনে করি এই কথা, এদেশের জনগণ, যে তারা যে আজকে যে বক্তব্যগুলো দিতেছে, এই বক্তব্যের একমাত্র উদ্দেশ্য হলো যে সেনা অফিসারকে যেভাবে হাসিনা জেলে ঢুকি জবাই করছে, এইভাবে এদেরকে জবাই করা হবে, এদেরকে জবাই করা হবে ভাই, এদেরকে ছাড় দিবে না।
হুম। হুম, জি।
আজকে এরা কিছু লোক একসাথে হয়েছে, রুমিন ফারহানা, এ বজু পাগলা, এরপরে আপনার হাবিবুর রহমান হাবিব, তারপরে বিএনপির বড় একজন স্থায়ী কমিটির সদস্য যে ভারত থেকে আসি এখন 24 সালে, আগে ভারতে ছিল, এখন বাংলাদেশে আসিছে, বিএনপি সব সম্পূর্ণ নীতি নির্ধারক হয়ে গেছে। এই লোকগুলা কি করতেছে? এগুলা আমাদেরকে নিয়ে ফুতুল ফুতুল খেলতেছে। এই লোকগুলাকে ভাই আমরা দয়া করে বলি ভাই শুনেন, একটা সেকেন্ড, আমার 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 প্রশ্ন হলো এটা, আমার প্রশ্ন হলো ভাই, আমার প্রশ্ন হলো এই প্রফেসর স্যারের কাছে যে আসলে কি যে ওনারা যে বারবার এগুলো অস্বীকার করতেছে, মির্জা ফখরুল স্যার 7 তারিখে অস্বীকার করছে বিএনপি এদের সাথে সম্পৃক্ততা নাই, এখন ফজলু বলতেছে, হাবিব বলতেছে, আসলে পরবর্তীতে কি এদেরকে কি হত্যা করা হবে?
জি। ধন্যবাদ জাহিদ সাহেব। আরো অনেক দর্শক আছেন ভাই, সবাইকে সুযোগ দিতে হবে। কোনো প্রশ্ন না থাকলে আমি আরেকজন দর্শকের কাছে যেতে হবে। প্রশ্নটা বলেন।
যারা যারা 24শে জুলাই আন্দোলন করছে তাদের কি হবে?
জি।
তাদের কি হত্যা করা হবে? এই উত্তরটা দিবেন একটু। ধন্যবাদ।
ধন্যবাদ। জি, ধন্যবাদ। বিজয়, এনামুল হক বিজয়, আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন। মিউট আছেন?
আহ আসসালামু আলাইকুম এনামুল হক ভাই। আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আমাদের তিনজন অতিথি সবাইকে।
জি।
আসলে আমি কি বলবো, আমি হতাশ আসলে, বুঝছেন ভাই। এই যে এই প্রজন্মে এনামুল হক ভাই আমাকে শুধু জাস্ট একটা মিনিট দিবেন, আমি দীর্ঘ করবো না ইনশাআল্লাহ।
জি, বলুন।
এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি। এই কথাটা বলা হয়েছিল কেন জানেন? যে কোনো একজন ইসলামিক ধরনের মানুষকে কালিমা পড়ার জন্য, কালিমার কথা বলার জন্য তাকে ফাঁসি দেওয়া হচ্ছিল। এরপরে যখন তাকে ফাঁসির মঞ্চে নেওয়া হচ্ছিল, ওই টাইমে ওনাকে আরেকটা হুজুর আইসা কালিমা পড়াইতেছে। তো উনি বলতেছে, তোমার কলমা তোমার কাছে থাক, আমার কলমা আমার কাছে থাক। এখন এই যে যারা যারা রাজাকার বাচ্চা, রাজাকার এই সেই এগুলো সেগুলা বলতেছে, ঠিক আছে?
হুম।
ওনারা সবাই ছিল এক একজন দুইজন মানুষ, হাবিব এবং কি ফজলু, দোনোজনই ছিল আওয়ামী লীগের অনেক ছাত্রলীগের অনেক বড় লিডার, এটা তো আমরা সবাই জানি। তাহলে তারেক রহমান, তারেক জিয়ার প্রতি আমরা সবাই তাকিয়ে আছি। আমি নিজে ব্যক্তিগতভাবে জামাত ইসলামী সাপোর্ট করি, আমার বাড়ি 14 গ্রাম, আমি জামাত ইসলাম সাপোর্ট করি। তবে আমাদের কিন্তু একজন নেত্রী আছেন, উনি কিনা শুধু বিএনপি না, বাংলাদেশের সকল জনের কাছে শ্রদ্ধেয় একজন মানুষ, বেগম খালেদা জিয়া। উনি কিন্তু কখনো হুজুরদের দেখলে, দাড়ি টুপি দেখলে মৌলবাদ বলে নাই, বরঞ্চ সেটা বিরোধিতা করেছে। এখন আমরা শুনি আমাদের যে দেশনায়ক তারেক রহমান, উনি নিজেও দেখি আমাদেরকে বলতেছে যে মৌলবাদ। আর যে ফজলু বারবার যে বলতেছে যে রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, যে শিশুটা তার মায়ের কোলে থাকা অবস্থায় হেলিকপ্টার থেকে গুলি করেছিল, সে কিভাবে রাজাকার হয়? সে যদি রাজাকার হয় তাহলে এই ফজলু এবং যারা যারা আছে বিএনপিতে বামপন্থী, তারা সবাই ইন্ডিয়ার গোলাম, ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার দালাল।
জি।
ঠিক আছে ভাই, আমরা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করবো না। সবাই ইনশাআল্লাহ অবশ্যই যে কুকুর আমাদেরকে কামড় দিবে তাকে তো আর আমরা কামড় দিতে পারি না, ঠিক আছে?
হুম।
তো সবাই সুন্দরভাবে কথা বলি, সবাই একটা ভালো সুন্দর একটা
জি, ধন্যবাদ, ধন্যবাদ বিজয়। আমি আরো অনেক দর্শক আছেন।
কাছে যেতে হবে।
জি জি, সুন্দর একটা বাংলাদেশ গড়ি। আসসালামু আলাইকুম।
একটু আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, একটা অভিযোগ দিই। দেখেন, ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি কিন্তু শেখ সেলিমের আপন বিআই। তাবিথ আউয়াল, আব্দুল্লাহ আউয়াল মিন্টু, শামা ওবায়েদ, ইসকন ফারহানা খ্যাত ব্যারিস্টার রুমিন ফারহানা, ফজু পাগলা, র সালাউদ্দিন, বরকতুল্লাহ বুলু, হারুন পাপিয়া, এই যেই কয়টা নাম বললাম, এরা পুরো জাতি এবং বিএনপির জন্য সবচেয়ে বড় ক্যান্সার, বিএনপির জন্য একটা ডিস্টার্বিং সাবস্টেন্স। এরা বিএনপির আদর্শ কোনো কিছু ধারণ করে না, বিএনপিকে স্যাবোটাজ করতেছে এরা। Believe me, at least I believe it. দেখেন, আপনি আজকে দেখবেন এবং এটা শেষ পর্যন্ত গিয়ে দেরিতে হলেও প্রমাণ হবে। পরিতাপের সাথে বলি, আজকে ফজলুর রহমান যে কাজটা করতেছে, এটার মাধ্যমে সে বিএনপিকে, আওয়ামী লীগকে চাঙ্গা করতেছে এবং তার এই বক্তব্যের কয়েক ঘন্টা পরই ঢাকায় প্রকাশ্যে আওয়ামিলীগ উগ্রভাবে মিছিল করছে। কয়েকজনকে হয়তো ধরছেও, কিন্তু এবার তারা মাস্ক ছাড়া মিছিল করছে এই ফজু পাগলার বক্তব্যের পর। সেকেন্ড ম্যাটারটা দেখেন, এই ফজু পাগলা এখন চাচ্ছে তাকে বিএনপি বহিষ্কার করলে সে এখন আওয়ামী লীগের কাণ্ডারি হবে। এগুলো সুপরিকল্পিত। এখন কি পরিষ্কারভাবে বোঝা যায় যে কেন আন্দোলনগুলো চূড়ান্ত মুহূর্তে ফেল করতো, কেন 28 অক্টোবরে 30 লক্ষ লোক থাকার পরও বিএনপি আমরা সফল হইনি? এরপরও কি বিএনপি এই সমস্ত দালালদেরকে লাথি দিয়ে দল থেকে বের করবে না, নাকি বিএনপি নিজে নিজেকে ধ্বংস করবে? এটাই আমার প্রশ্ন।
জি। আচ্ছা, আমরা শেষ পর্যায়ে আছি। জনাব।